আমাদের দোকানের নামের এমটি কেবল।
এমটি কেবল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এগুলো সফটওয়্যার কেবল, খুব ভালো কেবল, একবার ফাস্ট চার্জিং দেখা ওঠে।
এটা কেমন? ফাস্ট চার্জিং লেখা ওঠে একবার,
হ্যাঁ, কালার আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ, এটা আইফোনও আছে।
আচ্ছা, এগুলোর কেমন? আইফোনও আছে,
হ্যাঁ, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আইফোন সত্তর টাকা।
আইফোনটা সত্তর টাকা।
হ্যাঁ, এ মানে
এগুলোর মান কেমন? এই এই কেবলটা কিন্তু অন্য অন্য কেবলটা অনেক সফট এবং এই যে সামনে দেখতে অনেক কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এগুলো charger কেমন পারফরমেন্স?
এই charger পারফরমেন্স ভালো হয়, এটা তো অনেক মাল নিয়ে বেচে, আপনিও তো নিয়ে বেচছেন।
প্রচুর তো অনেকে নিছে। তোমার
তারপরে এই যে হেডফোন আছে কম দামের ভিতরে, এগুলো
আচ্ছা হেডফোন গুলো
হ্যাঁ, এগুলো অনেক সাউন্ড করলে ভালো, সাতচল্লিশ টাকা।
এগুলো আসলে খুঁজে আসলে পায় না।
হ্যাঁ, চল্লিশ মিনিটে ফুল চার্জ হবে একবারে।
চল্লিশ মিনিটে ফুল চার্জ, মাশাআল্লাহ।
এই বডি।
এটা ওরে ভাই, এটা তো জটিল ওয়েট আলামিন।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এই যেটা বিরানব্বই আছে।
এসটি বিরানব্বই, এটা তো খুব পপুলার একটা charger, অনলি পঁচানব্বই টাকা।
হ্যাঁ, এটা পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা। তারপর গ্যারান্টি নিতে হবে, নন গ্যারান্টি হ্যাঁ, গ্যারান্টি নিলে বাড়বো, আর নন গ্যারান্টি নিলে রেট কমবে।
ইচ্ছা করলে গ্যারান্টি নেওয়া যাবে, গ্যারান্টি নিলে একটু রেটটা একটু বাড়বো না? আচ্ছা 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 ঠিক আছে ইনশাল্লাহ।
এই
এটা না এই যে জায়গায়, আচ্ছা
এটা জেনুইনটা, এটার ভিতরে আরেকটা আছে, এই যে এটা, এটা আবার দাম কম, এই যেটা।
একই একই রকম দেখ।
হ্যাঁ, একই একই কাজ করবে, কিন্তু এটা একটু এমআই অরিজিনালটা।
আচ্ছা, কিন্তু এটা একবারে একবার অরিজিনালটা, যে লোগো টোগো সব দেওয়া আছে।
হ্যাঁ,
এগুলো তিনশো পঞ্চাশ একবার জেনুইনটা না?
তিনশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, জেনুইনটা।
এটা কি আছে? ওয়ান প্লাস, এটা কেমন?
এই যে ওয়ান প্লাস আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর কি আছে?
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা এটা।
এগুলা তো মনে হয় যে মোটামুটি টাইপের না?
হ্যাঁ, এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। মাশাল্লাহ, খুবই জটিল, খুবই জটিল কঠিন সাউন্ড।
হ্যাঁ, কালার আছে, কালার আছে, জ্যাক দিয়ে চালাইতে পারবেন, মেমোরি কার্ড, পেন ড্রাইভ।
কালারটা কিন্তু ঠিক জ্যাক দিয়ে চালাইতেছে। আচ্ছা, এই ভাইরাল মালটা কত করে সেল দিতেছে?
এখন এলে এটা আটশো ষাট টাকা।
তার মানে দাম কমছে দেখা যায়, মানে যে চাইলে আলাদা আলাদা বাজাইতে পারবো,
হ্যাঁ, দাম কমছে। আর যে আলাদা বাজাইতে পারবো, আবার যে একসাথে চায় একসাথে বাজাইতে পারবো।
একসাথে বাজাইতে পারবো। ও আবার এই সাইডে খুব সুন্দর একটা আরজিবি লাইট।
এটা ওয়াটার প্রুফ, ভিজলে গেছে হবে না।
আচ্ছা, পানি টানি দিয়েও কিন্তু এটা চালানো যায়।
হ্যাঁ হ্যাঁ,
আবার এই জায়গায় ব্র্যান্ডিং করা আছে না? আলামিন একটু চালু করেন তো দেখি এটার। মাশাআল্লাহ, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এ সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। মোবাইল অ্যাক্সেসরিজের wholesale পাইকারি মার্কেট, এটা হলো সুন্দরবন স্কোয়ার মার্কেটের দ্বিতীয়তলা অবস্থিত মাহিম টেলিকম। পর্যাপ্ত পরিমাণ অ্যাক্সেসরিজের কালেকশনগুলো মূলত তারা সরাসরি চায়না থেকে মাল ইনপুট করে থাকে। আর যারা চায়না থেকে মাল ইনপুট করে থাকে পুরো বিষয়টা বুঝতেছেন যে মার্কেট একটা চ্যালেঞ্জ রেট পাবেন, কোনো হাত বদল ছাড়া। আমাদের সাথে আছে আলামিন ভাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছো?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
এই জায়গার আসার লোকেশনটা যদি একটু বলতো।
এটা হচ্ছে সুন্দরবন স্কোয়ার মার্কেট, দোতলা, মাহিম টেলিকম, সাত নম্বর গেট দেওয়া, পাঁচ নম্বর গলিতে আসলে আমাদের পাবে।
আচ্ছা আলামিন ভাই, একটা পুরো বিষয়টা জানার আছিল যারা অনেকে খুচরা নক দেয় তাদের ক্ষেত্রে একটু বলো।
এটা হচ্ছে পাইকারি দোকান। আর যে খুচরা নিতে চান তাহলে দোকান আসতে হবে, এক পিস নিতে হইলে দোকান আসতে হইব।
আচ্ছা আচ্ছা, মানে আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যে এটা হচ্ছে পাইকারি দোকান, একবারে হোলসেল বিক্রি করা হয়।
তো আলামিন ভাই, আজকে আমরা সরাসরি প্রোডাক্টে চলে যাই।
হয় যে কিছু কেবল দেখায় ভালো মানের, এই যে আমাদের দোকানের নামের এমটি কেবল।
আচ্ছা আচ্ছা, এমটি কেবল।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা,
এগুলো সফটওয়্যার কেবল, খুব ভালো কেবল, একবার ফাস্ট চার্জিং দেখা ওঠে।
এটা কেমন? ফাস্ট চার্জিং লেখা ওঠে, একবার সব দেখা যায় না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলা কেমন কি বেচতেছো?
এটা হলো পঁয়তাল্লিশ টাকা এভারেজে, টাইপ সি মাইক্রো একই দাম, একই রেট, আলাদা বিক্রি করি একই দাম ধরে দিই।
এভারেজে মানে টাইপ সি টাইপ বি একই রেট থাকে। আচ্ছা আচ্ছা, এগুলা আলামিন, এগুলার পারফরমেন্সটা যদি একটু বলো।
এর পারফরমেন্স ভালো অনেক, ফাস্ট চার্জিং লেখা উঠবে একবারে।
ফাস্ট চার্জিং লেখা উঠবে।
হ্যাঁ, তারপরে এই যে বাসুসের কেবল আছে।
আচ্ছা আচ্ছা, বাসুসের যেটা একশো বিশ ওয়াট লেখা আছে,
হ্যাঁ জি জি, এটা হলো আটত্রিশ টাকা আর হলো চল্লিশ টাকা। টাইপ বি হলো আটত্রিশ টাকা আর টাইপ সি হলো চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, মানে দুই টাকা একটু ডিফারেন্স আছে আর কি।
হ্যাঁ, দুই টাকা ডিফারেন্স।
আচ্ছা, তারপরে আমরা যদি আচ্ছা, ওই যে যেটা তোমার হইলো কি জিউ জিউ প্লাস,
তারপরে আবার এই যে এগুলো আছে জিও প্লাস। হ্যাঁ, এগুলো কেবল ভালো দেখেন, কালার আছে পাঁচটা কালার।
পাঁচটা কালার।
হ্যাঁ, এটা আইফোনও আছে।
আচ্ছা, এগুলোর কেমন? আইফোনও আছে,
হ্যাঁ, ষাট টাকা, পঁয়ষট্টি টাকা, আইফোন সত্তর টাকা।
আইফোনটা সত্তর টাকা।
হ্যাঁ, এ মান ভালো আছে।
এগুলোর মান কেমন? মানে চার্জ যে অনেক সময় দেখা যায় চার্জ ছাইরা দেয় বা আচ্ছা আচ্ছা
না না, চার সাইডে দেবেন এগুলো, এটা হে কেবল না, কম দামি কেবল না। তারপরে আবার এই যে এগুলো আছে জিও প্লাসের ভিতরে আরেকটা
আচ্ছা, ঠিক আছে। জিউ প্লাসের ভিতরে আরেকটা আমরা একটু দেখি,
বেশি সাদা, এগুলো অনেকজনে charger টার্জার বানাইতে চাইলে নিয়ে বানাইতে পারবে।
হোয়াইট কালারের। ও মাশাআল্লাহ, এটা কেবলটা তো অনেক মোটা এবং সফট দেখা যায়।
হ্যাঁ, পঞ্চান্ন টাকা, ষাট টাকা, ষাট টাকা।
এটা হলো পঞ্চান্ন টাকা ষাট টাকা, টাইপ বি টাইপ সি যেটা।
হ্যাঁ, হ্যাঁ, টাইপ সি টাইপ বি।
আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখি।
তারপরে আরেকটা কেবল আছে তো আমাকে ওই যে সবসময় এটা ভাইরাল কেবল, এটা হয়
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভাইরাল কেবল। এই এই কেবলটা কিন্তু অন্য অন্য কেবলটা অনেক সফট এবং এই যে সামনে দেখতে অনেক কিন্তু সুন্দর।
হ্যাঁ,
এগুলো charger কেমন পারফরমেন্স?
এই charger পারফরমেন্স ভালো হয়, এটা তো অনেক মাল নিয়ে বেচে, আপনিও তো নিয়ে বেচছেন অনেক।
প্রচুর তো অনেকে নিছে। আলহামদুলিল্লাহ, এটা অনেক সত্তর পঁচাত্তর টাকা।
সত্তর পঁচাত্তর। হ্যাঁ,
আলামিন তোমার
তারপরে এই যে হেডফোন আছে কম দামের ভিতরে, এগুলো।
আচ্ছা হেডফোন গুলো
হ্যাঁ, এগুলো অনেক সাউন্ড করলে ভালো, সাতচল্লিশ টাকা।
এগুলো এটা সাতচল্লিশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে আটটা মডেল।
আচ্ছা, আটটা মডেল।
হ্যাঁ, গ্লাস তিপ্পান্ন টাকা।
আচ্ছা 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 আচ্ছা, এটি তিপ্পান্ন টাকা করে চলতেছে এখন বর্তমানে।
হ্যাঁ,
আলামিন
তারপরে এই যে হেডফোন গুলো আছে এগুলো পঞ্চান্ন টাকা।
অনলি পঞ্চান্ন টাকা করে।
হ্যাঁ, ওরাইমো, তারপরে ফিলিপস, এগুলো হলো পঞ্চান্ন টাকা। এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, এগুলা অনেক ভালো। আচ্ছা আলামিন, আরেকটা বিষয় হলো অনেক সময় দেখা যায় প্যাকেটের ভিতরে ফল্ট বাইরে হয়, সেক্ষেত্রে এগুলা কেমনে কি
হ্যাঁ, ওর সমস্যা নাই, রিপ্লেস দেওয়া যাবে, সমস্যা নেই।
রিপ্লেস দেওয়া যাবে? আচ্ছা আচ্ছা, যেটি ইউজ করা হয় সেগুলো চেঞ্জ হবে না।
কিন্তু ইউজ করা হবে না, ইউজ করার কোনো এগুলো হবে না, ময়লা টয়লা হইলে এটা হবে না।
আচ্ছা, তারপর পিডি যেটা, এগুলো কেমন?
তারপরে আবার এই charger আছে পঁচিশ ওয়াটের। হ্যাঁ, পিডি, এটা দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকা।
তারপরে এই যে পঁয়তাল্লিশ ওয়াট আছে, হ্যাঁ, এটা তিনশো পঞ্চাশ টাকা।
এগুলো সব পিডি না? তিনশো পঞ্চাশ টাকা।
তারপর তেত্রিশ ওয়াট আছে।
তেত্রিশ ওয়াট, সাতষট্টি ওয়াট, এগুলো কেমন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো এগুলো একবারে টার্বো লেখা উঠবে।
টার্বো লেখা উঠবে।
হ্যাঁ, এমআই টার্বো লেখা উঠবে। এটা হলো তিনশো পঞ্চাশ টাকা, এটা হলো চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা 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 আচ্ছা, একশো বিশ ওয়াট, এগুলো কেমন?
তারপরে আপনার এই যেগুলো আছে, হ্যাঁ, এটা পাঁচশো টাকা। আবার একশো বিশ ওয়াটের ভিতরে অরিজিনাল আছে, একবার চল্লিশ মিনিটে ফুল চার্জ হইব।
অনলি পাঁচশো টাকা, একবারে জেনুইন অরিজিনাল গ্যাং।
হ্যাঁ, এই যে বডিটা দেখেন, অনেক ভালো বডি।
আচ্ছা, আমরা একটু দেখি, যারা অরিজিনাল charger নিতে চায় আসলে খুঁজে আসলে পায় না।
হ্যাঁ, চল্লিশ মিনিটে ফুল চার্জ হবে একবারে।
চল্লিশ মিনিটে ফুল চার্জ, মাশাআল্লাহ, এটা ওরে ভাই, এটা তো জটিল ওয়েট আলামিন।
এই যে হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, এই যেটা, এটা আবার আপনার দুইটা ইউএসবি।
আচ্ছা, মানে এটা কি এক দোনোটাই কি অরিজিনাল?
হ্যাঁ, দুটোটাই অরিজিনাল।
মাশাআল্লাহ, এই charger টা, এই এটা হলো কপি।
এই যে কপিটা হলো একশো বিশ ওয়াট, এটা কপি, কপি। হ্যাঁ
আচ্ছা, যেটা কপি এটা তো অবশ্যই বলে দিবা, মানে
হ্যাঁ, এই যে এটা দেখেন দুইটা ইউএসবি। হ্যাঁ, দুইটা চার্জ দিতে হবে একসাথে।
দুইটা ইউএসবি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর একটা, মানে অনেক ওয়েটফুল এবং স্ট্রং যেটা।
এগুলো বডি অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, ওয়েট
এটার প্রাইসটা জানি কত কইলা?
এটা হলো ছয়শো টাকা, আর এটা হলো আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো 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 পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এগুলো একবার চল্লিশ মিনিটে ফুল চার্জ হবে। এমআই টার্বো লেখা উঠবে, এমআই যে সেটগুলো এগুলো টার্বো লেখা উঠবে, আর অন্য সেটগুলোর ভিতরে আপনার ফাস্ট চার্জিং লেখা উঠবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফাস্ট চার্জিং লেখা উঠবে ইনশাল্লাহ।
হ্যাঁ,
আমরা এটা দেখলাম। তারপরে আলামিন
তারপরে এই যে সাতাইশ ওয়াট আছে, হ্যাঁ, এগুলো হলো দুশো বিশ টাকা।
সাতাইশ ওয়ার্ডের, এগুলো কি জেনুইনটা?
হ্যাঁ, না জেনুইন না, এগুলো দুশো বিশ টাকা না, জেনুইন না।
জেনুইন এটা? আচ্ছা আচ্ছা ঠিক আছে, এটা তেত্রিশ ওয়ার্ডের।
এই যে আবার তেত্রিশ ওয়াট আছে, এটা আবার জেনুইন না।
আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি আর কি।
হ্যাঁ মোটামুটি। আবার জেনুইন নিলে আবার এই যে এটা তেত্রিশ ওয়াট, এই যে, হ্যাঁ এটা জেনুইন।
এই যে এটা একবার জেনুইন এটা। আচ্ছা, এটার প্রাইসটা কত রাখতেছো আলামিন?
এটা হলো আপনার দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা,
তারপরে এই যে এটা আছে,
যেটা ওই যে যেটা সবসময় তোমরা যেটা বিক্রি করো ছয় মাসের গ্যারান্টি দিয়া।
হ্যাঁ ছয় মাস গ্যারান্টি দিয়ে, এটা একশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন চলে? একশো নব্বই টাকা।
তারপরে এই যে এসটি বিরানব্বই আছে, হ্যাঁ এটা পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা।
এসটি বিরানব্বই, এটা তো খুব পপুলার একটা charger, অনলি পঁচানব্বই টাকা,
তারপর আপনার এই যে গ্যারান্টি সহ আছে charger, হ্যাঁ ছয় মাসের গ্যারান্টি, একুশ ওয়াট, টাইপ সি মাইক্রো দুটোটাই আছে।
গ্যারান্টি সহকারে, ছয় মাসের গ্যারান্টি, একুশ ওয়াটের। এগুলোর প্রাইস কেমন রাখতেছো?
এটা হলো দুশো দশ টাকা, দুশো বিশ টাকা।
দুইশো দশ টাকা, দুইশো বিশ টাকা, এগুলো অনলি কম দামি।
আর একটা এটার ভিতরে কম দামি আছে, এই যে এটা একশো তিরিশ টাকা, এটা হলো পনেরো ওয়াট।
আচ্ছা দেখি, মাত্র একশো পনেরো ওয়াটের, তার মানে এইটা থেকে শুরু হয়।
হ্যাঁ, এটাতে শুরু হয়।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দেখলাম।
আর একটা আছে বাটন ফোনের, এই যে বাটন ফোনের, এগুলো গ্যারান্টিও নিতে পারবেন, নন গ্যারান্টিও নিতে পারবেন, যে যেমন নেয়।
আচ্ছা, বাটন যেটা, আচ্ছা ঠিক আছে, এটা আমরা দেখি। আচ্ছা, এগুলা কি ইচ্ছা করলে গ্যারান্টি নেওয়া যাবে? গ্যারান্টি নিলে একটু রেটটা একটু বাড়বো না?
গ্যারান্টি নিতে পারবেন, নন গ্যারান্টি হ্যাঁ গ্যারান্টি নিলে বাড়বো, আর নন গ্যারান্টি নিলে রেট কমবে।
আচ্ছা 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 ঠিক আছে, ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করতে পারেন।
এই
আর এছাড়াও কিন্তু ওই যে যেটা,
এই যে আইফোনের হেডফোন আছে, এগুলো মানে সব সেটই অল সেটই খালি আইফোনের ব্র্যান্ডের।
এটা কিন্তু অল সেট এটা ব্যবহার করা যায় আইফোন ব্র্যান্ডের, মানে জটিল কঠিন সাউন্ড এগুলা।
হ্যাঁ হ্যাঁ, তারপরে আপনার টাইপ সি হেডফোন আছে এমআই, এগুলো আপনার মোটা পিন থাকলেও বাজে, মানে চার্জিং পোর্ট হইলে হইব।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা, টাইপ সির যেটা এমআই, হ্যাঁ, চার্জিং পোর্ট হইলে এগুলো তো মানে সাউন্ড কোয়ালিটি সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ, সাউন্ড কোয়ালিটি এটা অল সেট। আবার দেখবেন অনেকগুলো অল সেট হয় না,
আলামিন ভাই, এগুলো কি কপির কোনো ইয়ার, এটা কি জেনুইনটা না?
এটা জেনুইনটা। এটার ভিতরে আরেকটা আছে, এই যে এটা, এটা আবার দাম কম, এই যেটা, হ্যাঁ একই একই কাজ করবে, কিন্তু এটা একটু এমআই অরিজিনালটা।
এই যে এই জায়গায়, আচ্ছা একই একই রকম দেখ। আচ্ছা, কিন্তু এটা একবারে একবার অরিজিনালটা, যে লোগো টোগো সব দেওয়া আছে।
হ্যাঁ,
এটার প্রাইসটা কত আলামিন ভাই?
এটা দুশো তিরিশ টাকা, আর এটা হলো আপনার একশো পঞ্চাশ টাকা।
দুইশো তিরিশটা, এটা একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
তারপরে এই যে হেডফোন গুলো আছে, এগুলো পঁয়ষট্টি টাকা।
এগুলা কেমন? অনলি পঁয়ষট্টি টাকা, শুধু পঁয়ষট্টি।
হুম।
আচ্ছা
তারপরে আপনার এই যে বিএমডাব্লিউ হেডফোন আছে, হ্যাঁ এগুলো অনেক সাউন্ড কোয়ালিটি ভালো হয়, অনেক কাস্টমার নিচে বলছে সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
আচ্ছা, বিএমডাব্লিউ যেটা, বিএমডাব্লিউ এগুলো তো খুব পরিচিত একটা ইয়া।
হুম,
তো এগুলো কত করে বেচা যাচ্ছে?
এটা সত্তর টাকা।
মাত্র সত্তর টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এমআই পিস্টকের মাল আছে অরিজিনাল একবারে ওয়ান মডেল, ওই যে ওয়ান মডেল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে ওই যে ওই যে ওয়ান মোর, এই যে এগুলা। আচ্ছা, এগুলো কেমন?
এগুলো অনেক সাউন্ড কোয়ালিটি ভালো, একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা
কম দামি এই যে এগুলো, এই যে কিছু ব্লুটুথ আছে কম দামি, এই যে এগুলো একশো সত্তর টাকা।
আচ্ছা, আলামিন ভাই, আচ্ছা মাত্র একশো সত্তর টাকা,
হ্যাঁ, এটা হলো আপনার একশো আশি টাকা।
একশো আশি টাকা।
হ্যাঁ, এগুলো আপনার দোকানের সমস্যা হবে চেঞ্জ করবে, স্টিকার মারা থাকে, আমাদের দোকানে স্টিকার মারা থাকে।
আচ্ছা আচ্ছা, স্টিকার মারা থাকে।
তাহলে আপনার এই যে এম উনিশ আছে, হ্যাঁ এটা দুশো পঁচিশ টাকা।
এম সিরিজের মালগুলো। আচ্ছা, দুইশো পঁচিশ টাকা, এম উনিশ।
হ্যাঁ, এম উনিশ।
আচ্ছা,
তারপরে এই যে এগুলো আছে একশো পঁচাশি টাকা।
এগুলো কেমন? ওরাই মোর একশো পঁচাশি টাকা, ছয়টা ব্র্যান্ডের আর কি।
হ্যাঁ, ওরাইমো না, এটা ছয়টা মডেল আছে, ওয়ান প্লাস, ওরাইমো, স্যামসাং, তারপরে
ওয়ান প্লাস, এই যে, আচ্ছা আচ্ছা, এই যে স্যামসাং এর এই যে আলামিন ভাই দুইশো ঘন্টার কি আসে বিষয়, কেমন রেট কমছে নাকি?
হ্যাঁ এই চারশো বিশ টাকা,
মানে আগে ছিল চারশো পঞ্চাশ, এগুলা কি
চারশো পঞ্চাশ টাকা, এখন চারশো বিশ টাকা।
হ্যাঁ ভাই, এই যে মাওয়া
জেনুইনটা?
হ্যাঁ, জেনুইনটা একবারে।
মাওয়া এটা এটা
এগুলো আপনার ডিসপ্লে সহ, মেমোরি কার্ড সহ।
আচ্ছা আচ্ছা, ও এটা আবার ডিসপ্লে সহ আছে না?
হ্যাঁ হ্যাঁ, কত পার্সেন্ট চার্জ দেখাইবে এগুলো।
আচ্ছা, অ্যাঙ্কারের কি খবর ভাই?
অ্যাঙ্কার হলো আপনার, অ্যাঙ্কারের এটা নাই এখন, আবার
আচ্ছা
হইব হইব এক ঘন্টা হয়ে যাবো।
আসলে মানে একটাই আছে এখন।
আমি ব্যাংকে
এটা হলো আপনার
আচ্ছা,
পাঠাইতেছি, এক ঘন্টা পাই
উরাইমো আছে, এটা তিনশো
ওরাই
এক ঘন্টা আগে হয়ে যাবে।
আশি টাকা এটা।
তিনশো আশি টাকা।
জি, সোনিটা হলো আপনার পাঁচশো টাকা।
সনির যেটা, এটা তো খুব ভাইরাল এই ইয়াটা, পাঁচশো টাকা ডিসপ্লে সহ আর কি।
হ্যাঁ, এটা ডিসপ্লে সহ, মেমোরি কার্ড সহ।
আচ্ছা, তারপর কমের ভিতরে কি আছে সব?
তারপরে আপনার এই যে অরিজিনাল ওয়ান প্লাসের মাল আছে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এগুলো তিনশো পঞ্চাশ টাকা একবার জেনুইনটা না?
হ্যাঁ, জেনুইনটা।
ঠিক আছে।
তারপরে
আর এগুলোর ভিতরে যেটা এই যে একশো জয়রুমের, আচ্ছা
জয়রমেরও আছে, এটার ভিতরে একটা জয়রম লেখা আছে, এই যে দেখেন, এটা একই দাম, এটা একই দাম।
এটা কেমন? তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তারপরে এই যে এগুলো আছে দুশো বিশ টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র দুইশো বিশ টাকা, মাশাআল্লাহ।
হ্যাঁ,
আলামিন ভাই, সর্বনিম্ন তোমার কাছে এগুলোর ভিতরে কি আছে? ওয়ান প্লাস এটা কেমন?
এই যে ওয়ান প্লাস আছে তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আর কি আছে?
তারপরে এই যে এগুলো আছে তিনশো টাকা।
এগুলো কত? তিনশো টাকা। আচ্ছা আচ্ছা
এগুলো সাউন্ড কোয়ালিটি ভালো, আপনি এগুলো সমস্যা হলে রিপ্লেস পাবেন।
আচ্ছা,
তারপরে এই যে এনসি মাল আছে এগুলো,
এনসি, এনসিটা আমরা একটু দেখি।
এটা তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, হোয়াইট এবং ব্ল্যাক তিনশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা এটা।
এগুলা তো মনে হয় যে মোটামুটি টাইপের না?
হ্যাঁ, এটা তিনশো সত্তর টাকা।
তিনশো সত্তর টাকা। আচ্ছা ঠিক আছে, এগুলো আমরা দেখলাম।
এগুলো চার্জ থাকে, এগুলো এনসি মাল, এটা বলা লাগে না।
আচ্ছা আলামিন ভাই,
এই যে তিন ইঞ্চি কিছু স্পিকার আছে, এগুলো আপনার দুইশো পঁয়ষট্টি টাকা।
আচ্ছা অনলি দুইশো পঁয়ষট্টি টাকা।
হ্যাঁ, এটা আছে দুইশো সত্তর টাকা। এটা হলো মডেল, এটা হলো তেরো ষাট, এটা হলো তেরো একষট্টি।
এটা হলো মানে প্রত্যেকটার একটা করে মডেল থাকে না?
হ্যাঁ, মডেল থাকে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে এটা আছে
আচ্ছা, তেরো বাষট্টি, তেরো উনপঞ্চাশ।
তিন ইঞ্চি, এটা তেরো বাষট্টি, এটা হচ্ছে তেরো উনপঞ্চাশ। তিন ইঞ্চি অনেক মডেলই আছে আমাদের কাছে।
আচ্ছা, তিন ইঞ্চির ভিতরে প্রচুর মডেল। আমি যদি একটু দেখা আলামিন ভাই, দেখেন এর থেকে ধইরা যে কি পরিমাণ ব্লুটুথের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তারপরে আমরা যেটা নয়শো এগারো যেটা, এগুলো কেমন ভাই, পারফরমেন্স কেমন?
তারপরে এই যে নয়শো এগারো আছে। হ্যাঁ, এগুলো পারফরমেন্স অনেক ভালো, এগুলো বলা লাগে না।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, খুবই জটিল, খুবই জটিল কঠিন সাউন্ড।
হ্যাঁ, কালার আছে, কালার আছে অনেক।
কালারটা কিন্তু ঠিক কালার আছে।
হ্যাঁ, চারটা কালার।
আচ্ছা, প্রাইসটা দেন কত?
এটা হলো তিনশো আশি টাকা।
মাত্র তিনশো আশি টাকা।
হ্যাঁ, তারপরে এটার ভিতরে আছে আরেকটা আছে নয়শো এগারো।
আচ্ছা, নয়শো এগারো। আচ্ছা আলামিন ভাই, কেউ যদি ভিডিও দেখে দোকানে এসে যদি বলে যে ভাই এক পিস মাল, সেটা কি দেওয়া সম্ভব?
তো দেওয়া সম্ভব,
কিন্তু এক পিস মাল কিন্তু কুরিয়ার করার সিস্টেম নাই।
সিস্টেম নাই, দোকানে এসে নিতে হবে। এই যে এটা আছে, হ্যাঁ, এটাও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
মাশাআল্লাহ, এটারও কিন্তু সাউন্ড একটা জটিল কঠিন সাউন্ড কিন্তু। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দেখলাম।
এটা হলো,
আর পর্যাপ্ত পরিমাণ কিন্তু মডেল আছে, আমরা একে একে দেখবো ইনশাল্লাহ যতটুকু পারি আর কি।
তারপরে যে এগুলো আছে, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
এগুলো কেমন, এগুলো প্রাইসটা কেমন রাখতেছে?
এগুলো দুইশো পঁচাশি টাকা।
মাত্র দুইশো পঁচাশি টাকা। এটা হলো প্রিয় দর্শক হোলসেল রেট।
হ্যাঁ, এই যে এগুলোর ভিতরে কালার আছে, সবগুলোর ভিতরে কালার আছে, যত স্পেয়ার থাকবে কালার আছে।
আবার আপনারা বললেন না যে এগুলা খুচরা, মালটা কিন্তু ওয়েট আছে। হ্যাঁ,
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা আছে, যে এটা
মাশাআল্লাহ।
Bluetooth mode.
আচ্ছা, দুইশো নব্বই টাকা।
দুশো নব্বই টাকা। হ্যাঁ,
এটা একটু মডেল আছে এক্স তিনশো বারো,
এক্স তিনশো বারো, আর এটা হচ্ছে উনিশ, এক্স তিনশো উনিশ।
এক্স উনিশ, ঠিক আছে, এগুলো আমরা দেখলাম। আচ্ছা,
পরে যে এগুলো আছে ইটি তিনশো বারো।
ইটি তিনশো বারো, এটা পরিচিত একটা ব্লুটুথ স্পিকার, আট জিবি লাইট সহ, মোটামুটি মালটা কিন্তু ওয়েট আছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা
আচ্ছা, আমরা একটু দেখি এই মালটা।
কালার আছে কয়েকটা।
মাশাআল্লাহ, এটা একটু আলামিন একটু চালু করেন তো দেখি। মাশাআল্লাহ, খুবই সুন্দর। আর মালটা কিন্তু ওয়েট আছে আলামিন ভাই,
হ্যাঁ, তার এই যে পেন ড্রাইভ দিয়েও চালাইতে পারবেন।
মানে এই জায়গায় খোলার একটা অপশন আছে মনে হয় সম্ভবত, না?
হ্যাঁ, চার্জ মাছ দেওয়ার জন্য।
আচ্ছা, কিছু দেওয়া দিয়ে দিয়েছে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, এই এই জায়গায় আবার এই যে মেমোরিও কিন্তু ইউজ করতে জ্যাক দিয়ে চালাইতেছে।
মেমোরি দিছে, আবার ওয়ান বাই জ্যাক দিয়ে চালাইতে পারবেন, মেমোরি কার্ড, পেন ড্রাইভ।
আচ্ছা, এই ভাইরাল মালটা কত করে সেল দিতেছে?
এখন হলো এটা আটশো ষাট টাকা।
তার মানে দাম কমছে দেখা যায়।
হ্যাঁ, দাম কমছে আগের থেকে।
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা দেখি আর কি কালেকশন আছে।
তারপরে এই যে এটা আছে দুই ব্যাগের,
ওহ, এটা তো একেবারে ভাইরালের ভাইরাল, মানে জটিল কঠিন সাউন্ড এটা।
এটারও কালার আছে কয়েকটা।
মাশাআল্লাহ, এটা কয়টা কালার হয় আলামিন ভাই?
এটা চারটা কালার।
চারটা কালার এবং আলাদা করা যায়, একটু সেপারেট।
হ্যাঁ, আলাদা করা যায়। এই যে
আচ্ছা, মানে যে চাইলে আলাদা আলাদা বাজাইতে পারবো,
আর যে আলাদা বাজাইতে পারবো, আবার যে একসাথে চায় একসাথে বাজাইতে পারবো।
একসাথে বাজাইতে পারবো। ও আবার এই সাইডে খুব সুন্দর একটা আর জিবি লাইট।
এটা ওয়াটার প্রুফ, ভিজলে গেছে হবে।
আচ্ছা, পানি টানি দিয়েও কিন্তু এটা চালানো যাবে।
হ্যাঁ,
ঠিক আছে, ওকে, এটা আমরা দেখলাম। আচ্ছা আলামিন ভাই, এটার প্রাইসটা কত রাখতেছেন?
এটা হলো আপনার নয়শো সত্তর টাকা।
নয়শো সত্তর টাকা।
হুম,
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা দেখলাম। তারপরে আলামিন ভাইয়ের কাছে
তারপরে এই যে আরেকটা আছে জেবিএল এর।
জেবিএল, আচ্ছা জেবিএল ব্র্যান্ডের আমরা একটু দেখব।
হুম,
তবে এটা কিন্তু অরিজিনাল না, এটা হলো মাস্টার কপি যেটা।
মাস্টার কপি। এই এটা কালার আছে সবগুলোরই।
ও, এই যে হাতলটা কিন্তু অনেক সুন্দর, আমি একটু ধইরা দেখাই।
হুম, হুম, এই যে দেখছেন, হ্যাঁ,
মাশাআল্লাহ, এটা খুব জটিল একটা ইয়া করছে। ও আবার এই জায়গায় ব্র্যান্ডিং করা আছে না? আলামিন একটু চালু করেন তো দেখি এটার। মাশাআল্লাহ, এটার প্রাইসটা কেমন রাখতেছেন?
এ সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা।
মাত্র সাতশো বিশ টাকা, অবাক করা কাণ্ড।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে। তো প্রিয় দর্শক, এগুলো যেহেতু তারা চায়না থেকে ইনপুট করে থাকে, সেক্ষেত্রে
তারপরে এই যে নয়শো নয়শো এগারো আছে বড়টা।
বড়টা যেটা
হ্যাঁ, এটা হচ্ছে ওয়াইন এস নয়শো এগারো।
ওয়াই এস নয়শো এগারো,
হ্যাঁ,
বাবা
এগুলো খুব সাউন্ড কোয়ালিটি ভালো।
এইটা তো দাদা ভূমিকম্প সাউন্ড ভাই।
হ্যাঁ,
আচ্ছা, এগুলার কেমন প্রাইস চলে?
এটা হলো ছয়শো বিশ টাকা।
ছয়শো বিশ টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ আমরা এটা দেখলাম।
তারপর আবার এই যে এটি আছে পাঁচশো পঁয়ত্রিশ।
পাঁচশো পঁয়ত্রিশ যেটা, হুম ঠিক আছে।
হ্যাঁ, এটাও সাউন্ড কোয়ালিটি অনেক ভালো।
ওরে ভাই, জটিল সাউন্ড কিন্তু এগুলা। আচ্ছা, এ মানে এ থেকে জেড পর্যন্ত ব্লুটুথ স্পিকারের কালেকশন কিন্তু আছে।
হ্যাঁ, তারপরে এই যে এস এগারো আছে,
আচ্ছা আচ্ছা, এই যে ভিতরে যে মালগুলা, অনেকগুলা দেখাইলে আসলে সময়ের একটা ব্যাপার তো। এই তারপরে কিন্তু এই যে আলামিন ভাই, এই যে সর্ব, আচ্ছা ফাইভ ফাইভ সিক্স যেটা, এই মালটা একটু আমরা একটু দেখা, কারণ যেহেতু অনেকগুলা মাল আমরা দেখলাম, ভিডিও অনেক বড় হয়ে যায়।
এই যে ফাইভ ফাইভ সিক্স আছে, এগুলো, এটারও সাউন্ড অনেক।
ওরে ভাই,
Bluetooth mode.
আচ্ছা আচ্ছা আচ্ছা, কাপাইনা কাপাইনা সাউন্ড আর কি।
হুম,
এটা কেমন চলে ভাই?
এটা সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, চার্জও থাকে অনেক।
চার্জ অনেক থাকে।
হ্যাঁ, প্রাইস ছিল সাতশো টাকা এটা।
প্রাইসটা কেমন রাখতেছেন? মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, তারপর আবার এই যে ছোট মালের ভিতরে আছে জেবিএল এ, এটা মেমোরি সহ আছে, মেমোরি ছাড়াও আছে।
এই জেবিএল এর
এই যে মেমোরি সহটা এটা, হ্যাঁ, এটা হলো আপনার দুশো দশ টাকা, আর এটা হলো একশো সত্তর টাকা।
এটা মেমোরি সহ যেটা, এটা প্রাইসটা কেমন রাখতেছেন? দুইশো দশ টাকা। এটা হলো একশো সত্তর টাকা, একবারে চিপ প্রাইসে, একবার অরিজিনাল গুলো।
হ্যাঁ, এগুলো অরিজিনাল গুলা। আবার দেখবেন অনেকগুলা পাইবেন প্লাস্টিক, এটা আমাদের স্টিলের মাল।
আচ্ছা আচ্ছা, ওগুলা নাই। আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, আপনারা অনেক প্রোডাক্ট দেখলেন, আশা করি মার্কেট চ্যালেঞ্জ একটা রেট হয়েছে। আপনারা যারা নিতে চাচ্ছেন ইনশাল্লাহ স্ক্রিনে নাম্বার থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, আপনারা চাইলে বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে কিন্তু নিতে পারবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।